আল্লাহ
গাইস, আমাদের এখানে দেখেন চারটা ডিম আছে, যার মধ্যে দুইটা সেদ্ধ ডিম এন্ড দুইটা নর্মাল ডিম। আপনাদের কাছে একটা কোশ্চেন, নর্মাল ডিমের মধ্যে থেকে সেদ্ধ ডিম আপনারা কি বের করতে পারবেন? এন্ড এটা কি কোনোভাবেই সম্ভব? দেখেন এখানে কিন্তু কোনোভাবেই বোঝা যাচ্ছে না কোন দুইটা নর্মাল এন্ড কোন দুইটা সেদ্ধ। দেখেন সবগুলো এক। সো এখন আপনারা একটু কমেন্টে জানান আপনারা এটা পারবেন কিনা।
ভাইয়া, আমি পারবো, আমার কাছে কোনো বিষয় না, সিরিয়াস।
হ্যাঁ, সিরিয়াস পারবে তুমি? এই ডিমের মধ্যে থেকে কোনটা নর্মাল কোনটা সেদ্ধ এটা তুমি বের করতে পারবা?
হ্যাঁ পারবো।
আর তুমি, আচ্ছা ঠিক আছে গাইস, ও যেহেতু বলছে ও পারবে, তাহলে তোমার কাছে আমার একটা শর্ত, তুমি যদি এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে চাও, তুমি যে ডিমই সিলেক্ট করবো ওটা তোমার মাথায় ফাটাবো। যদি নর্মাল ডিম মানে সিলেক্ট করো তাহলে নর্মালটাই তোমার মাথায় ফাটাবো, আর সেদ্ধটা সিলেক্ট করলে তোমার মাথায় ফাটাবো। তুমি কি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবা?
আচ্ছা অ্যাকসেপ্ট, ঠিক আছে।
ঠিক আছে, ওকে গাইস, এখন নাদিমের পালা, দেখি ওই এই চারটা ডিমের মধ্যে থেকে ও নর্মাল ডিম এন্ড সেদ্ধ ডিম বের করো। ওকে,
গাইস কি বিপদে পড়ে গেলাম, কাঁচা ডিম হলে তো শেষ, আর সেদ্ধ ডিম হলে তো একটু খাওয়া যাবে না। অ্যাকসেপ্ট করে আরেক জ্বালায় পড়ে গেছি। সেদ্ধ ডিম, হ্যাঁ
কি হলো, তাড়াতাড়ি করো, শেষ করো, তোমার শেষ করো।
হ্যাঁ, এই দুটি সেদ্ধ,
দুইটা না, যে কোনো একটা সিলেক্ট করো। আচ্ছা তুমি যদি দুইটা সিলেক্ট করো তাহলে কিন্তু দুইটাই তোমার মাথায় ফাটাবো।
এই যে না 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 থাক থাক, এই যে সেদ্ধ ডিম কনফার্ম, বড় আছে।
হ্যাঁ, কনফার্ম? বড় জন্য সেদ্ধ। আচ্ছা এটা যে সেদ্ধ তুমি কিভাবে কনফার্ম হলা এটা যে সেদ্ধ?
হ্যাঁ ভিতরে লড়তেছে না,
ও লড়তিছে না গাইস, ওর এই ভিতরে নড়তিছে কিনা এটা দেখে ও কনফার্ম হয়েছে। তো চলেন আমরা এটা ট্রাই করে দেখি, এন্ড এটা কিন্তু ওর মাথায় ফাটাবো যে এটা সেদ্ধ না নরমাল।
এটা সেদ্ধ ভাই, খালি খালি নষ্ট করার কি দরকার গাইস?
তুমি কি 100% শিওর?
শিওর, অপচয়কারী শয়তানের বন্ধু, খালি খালি নষ্ট করে লাভ কি, সেদ্ধই আছে।
না না, অপচয় এটা এখানে তো অপচয় হচ্ছে না গাইস, এটা আপনাদের শেখার জন্য। আর লাস্টে আমি বলে দিব আপনারা কিভাবে একদম সহজ ওয়েতে সেদ্ধ ডিম কোনটা এন্ড নর্মাল ডিম কোনটা এটা বের করবেন। আর একটু আপনারা কমেন্টে জানান যে এটা সেদ্ধ হবে না নর্মাল হবে। নাদিমকে আজকে শেষ নাকি বেঁচে যাবে বলেন, আপনারা একটু কমেন্টে জানান।
সেদ্ধ ডিমই তো সেদ্ধ, থাক না থাক না।
সেদ্ধ ডিম ওকে। না না না, এটা ফাটাইতে হবে যেহেতু আমরা কমিটমেন্ট দিছি।
আল্লাহ ভাই, হ্যাঁ না সেদ্ধই আছে গাইস, খালি খালি কি কব আমি আল্লাহ, এই ব্যথা লাগবে না ভাই, ব্যথা লাগবে না।
আচ্ছা ঠিক আছে, রেডি? আচ্ছা আমি আসতে দিচ্ছি, ব্যথা লাগবে না, ব্যথা লাগবে না।
আর সেদ্ধ হুদাই দেখো,
আচ্ছা ব্যথা লাগবে না তো, সেদ্ধ হলে তো তুমি তো বেঁচে যাচ্ছ, আর কাঁচা হলে তো তোমার মাথায় একদম ছড়াই যাবে।
হ্যাঁ সব তো একই লাগে দিয়ে, তুমি মনে সেদ্ধই করো না একটা আন্দাজ কথা।
ঠিক আছে ফাটাবো? না না সেদ্ধ আছে, দুইটা কনফার্ম সেদ্ধ আছে।
এই যে সিদ্ধ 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 আছে।
আরে না না সেদ্ধ না।
আল্লাহ
নাদিম বলে এই বলে পারবে,
তুমি সেদ্ধই করনি একটা, সব একই রকমই তো।
আর আমি যদি সেদ্ধ দেখাইতে পারি।
না, একটাও সেদ্ধ।
গাইস, আপনারা যদি সায়েন্স না চেনে এরকম ভুলভাল ভাবে যে কোনো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেন, তাহলে কিন্তু নাদিমের মতো আপনারা এরকম বিপদে পড়বেন। এটা অবশ্যই একটা সায়েন্সের প্রয়োগ আছে, এখানে সায়েন্সমূলক একটা ব্যাখ্যা আছে, সেটার সাহায্যে কোনটা নর্মাল ডিম কোনটা সেদ্ধ ডিম এটা বের করা যায়। তো এখান থেকে আমরা নর্মাল ডিম এন্ড সেদ্ধ ডিম বের করবো দুইটা ওয়েতে। প্রথমত এখানে কোনটা নর্মাল ডিম এন্ড কোনটা সেদ্ধ ডিম আমি কিন্তু নিজেও জানি না, তো তার জন্য আমরা ডিমগুলোকে এভাবে ঘুরাবো। যেটা সেদ্ধ ডিম সেটা সমানে ঘুরতে থাকবে লাটিমের মতো, আর যেটা নর্মাল ডিম সেটা ঘুরবে না। তো চলেন আমরা এই তিনটা ডিমের মধ্যে থেকে আগে বের করি কোনটা নর্মাল ডিম এন্ড কোনটা সেদ্ধ ডিম। এই যে তিনটাই নিলাম এখানে, এই যে এটাকে যদি ঘুরাই তাহলে এটা নর্মালি ঘুরতেছে লাটিমের মতো, তার মানে কি এটা সেদ্ধ ডিম। এটাকে যদি আমরা ঘুরাই দেখেন এটা ঘুরতে যাচ্ছে না, ঘুরতে যাচ্ছে না। এটাকে যদি দেখি দেখেন এটাও লাটিমের মধ্যে ঘুরতেছে, তার মানে কি এই দুইটা সেদ্ধ এন্ড এটা নর্মাল। তো চলেন আর একটা ওয়েতে বের করি, সেটা হচ্ছে এই ঘোরানোর মাধ্যমে এই ডিমটাকে যদি আমরা এভাবে ঘুরাই, এই দেখেন এটাকে যদি ঘুরাই, ঘোরানোর পর এভাবে ধরে ছেড়ে দিব, ডিমটা একদম স্টপ হয়ে যাবে। আর নর্মাল ডিম কাঠটাকে যদি আমরা ঘুরাই, এই দেখেন এই যে ঘোরানোর পরে ধরলাম, এই যে ঘুরতেছে, ধরলাম, ধরার পরে ছেড়ে দিলে এটা আবার ঘুরতে থাকবে। সো এটা কেন হয়? কারণ নর্মাল ডিমের মধ্যে ভিতরে যে পানি অ্যান্ড কুসুম থাকে সেটাকে ঘুরায় দেওয়ার পরে যখন আমরা ধাপ করে ধরে ফেলি, ওই পানিটা ঘূর্ণয়নের মধ্যে থাকে, তখন আবার ছেড়ে দিলে ওই ঘূর্ণয়ন বলের কারণে আবার ঘুরতে থাকে। আর সেদ্ধ ডিমের মাঝখানে তো সবকিছু জমাট বেঁধে যায়, যার কারণে ঘূর্ণয়নের ফলে ধরার ফলে ভিতরে সবকিছু আবার স্টপ হয়ে যায়, ভিতরে কোনো কিছু ঘুরতে পারে না। তো চলেন আমরা সায়েন্স প্রয়োগ করে জানতে পারলাম এই দুইটা সেদ্ধ অ্যান্ড এইটা নর্মাল। তো চলেন এইটা এখন আমরা ফাটায় দেখি। নাদিম তোর মাথায় আবার ফাটাই?
স্টপ।
না না ফাটা,
আমার মাথায় যে গন্ধ, বিশ্রী গন্ধ গাইস, ডিমের গন্ধ।
সমস্যা নেই, আরেকবার ফাটাই।
কে ও গাইস, মাথায় ডিম নিলে নাকি সিল্কি হয়, সত্যি সন্দেহ।
হ্যাঁ সিরিয়াস গাইস, এটা আপনারা জানেন কি না, আমি মানে আমার এলাকার মুরব্বী যাদের আছে তাদের থেকে শুনছি যে মাথায় ডিম নিলে নাকি চুল অনেক সিল্কি হয় এন্ড চুল অনেক শক্ত হয়। তো সে উপলক্ষে নাদিমকে আমি আবার ওর মাথায় ডিম ভাঙাই। এই যে দেখেন, এটা নর্মালি নির্মল ডিম হওয়ার কথা।
এই সাইডে, এই সাইডে হবে। আল্লাহ, বেঁচে থাকলে আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, তোর হাত দিয়ে তুই নিজে ফাটা, আমি আর হাত বন্ধ করবো না, নিজে নিজেই ফাটা।
কি গন্ধ!
গাইস দেখছেন, এটা হচ্ছে সায়েন্স। সায়েন্স প্রয়োগ করে কিন্তু আমরা ঠিক বের করতে পারলাম কোনটা নর্মাল ডিম এন্ড কোনটা সেদ্ধ ডিম। ভালো করে ডলে নে নাদিম।
এখন চলেন আমরা এই দুইটা পরীক্ষা করে দেখি এই দুইটা কি আসলেই সেদ্ধ ডিম কিনা। এই যে ফাটাই আমরা, এই যে দেখেন এটা কিন্তু অলরেডি সেদ্ধ বের হলো। তো চলেন এবার এটাকে আমরা ফাটাই দেখি, দেখি এটাও সেদ্ধ কিনা।
এটা আবার বুকে মারে।
গাইস দেখেন এটাও কিন্তু সেদ্ধ। গাইস আমরা কিন্তু সিম্পল ভাবে সায়েন্স প্রয়োগ করে কোনটা সেদ্ধ ডিম কোনটা নর্মাল ডিম এটা কিন্তু বের করে ফেলছি। গাইস I hope আজকের ভিডিও সম্পূর্ণ বিষয় আপনারা অনেক ক্লিয়ার ভাবে বুঝতে পারছেন অ্যান্ড ভিডিওটা সত্যি অনেক ইন্টারেস্টিং ছিল। এই ভিডিও দেখে আপনারা কে কে অনেক বেশি হাসছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। নেক্সট আপনারা কোন টপিক্সের উপরে ভিডিও চান সেটাও কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।